সৌদি আরবে সবার প্রিয় এবং অতিথিপরায়ণ ব্যক্তি শেখ ইসমাইল আল জাইম মারা গেছেন। তিনি আবু আল সেবা নামেও পরিচিত। তার বয়স হয়েছিল ছিয়ানব্বই বছর। শেখ ইসমাইল আল জাইম হাজিদের বিনামূল্যে খাবার ও পানি বিতরণের জন্য সবার কাছে সুপরিচিত ছিলেন। বিস্তারিত সঙ্গীতা সার ডেস্ক রিপোর্টে।
প্রায় চার দশক ধরে মদিনার পবিত্র স্থানগুলোতে ভ্রমণকারী ও হাজিদের জন্য বিনামূল্যে গরম পানীয় এবং খাবার সরবরাহ করার জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন শেখ ইসমাইল আল জাইম। সিরিয়ার হামা শহরে জন্মগ্রহণকারী শেখ ইসমাইল আল জাইম পঞ্চাশ বছরেরও বেশি আগে মদিনায় চলে আসেন এবং দ্রুত সময়ের মধ্যে শহরটির অন্যতম বিখ্যাত ব্যক্তিত্বে পরিণত হন। শেখ ইসমাইল আল জাইম প্রতিদিন প্রচুর পরিমাণে কফি, চা এবং রুটি তৈরি করে মসজিদে নববীর কাছে বসে বিতরণ করতেন। সঙ্গে প্রচুর পরিমাণে খেজুর ও আদাও নিয়ে যেতেন তিনি। অন্যদের সেবা দিতে শেখ ইসমাইল আল জাইমের এই অক্লান্ত প্রতিশ্রুতি স্থানীয় সীমানা অতিক্রম করে সারা বিশ্ব থেকে মদিনায় আগত লাখ লাখ মানুষের হৃদয়ও স্পর্শ করেছে। অতুলনীয় আতিথেয়তার সঙ্গে দর্শকদের সম্মান করে তার জীবন উৎসর্গ করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রশংসিত হয়েছিলেন তিনি। এছাড়া এর আগে বহু সাক্ষাৎকারে আবু আল সেবা জানিয়েছেন, কারও কাছ থেকে কোনো আর্থিক সহায়তা নয়, কেবলমাত্র মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই বিনামূল্যে খাবার ও পানীয় সরবরাহ করেন তিনি। Sangeeta Shah, BIJOY T V news desk.